Everyone, welcome back to my channel Deepa Rannaghor-এ welcome জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, পাল কেক। তো রেসিপিটা দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো আজকে ভিডিওটা শুরু করলাম। এটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা। তো 1 কাপ ময়দার সাথে আমি নিয়ে নিব 10 টাকা দামি 1 প্যাকেট গুঁড়ো দুধ। আর দিয়ে দিব একটু নুন, হাফ টেবিল স্পুনের থেকে একটু কম। আর দিয়ে দিব বেকিং পাউডার আর বেকিং সোডা। তো দিয়ে আমি ভালোভাবে সবগুলো একসাথে মিশিয়ে নিব। তো এইভাবে সবগুলো উপকরণ আমি একসাথে মিশিয়ে নিব। 2 চামচ পরিমাণে ঘি, ঘিটাও আমি একসাথে মিশিয়ে নিব। ঘিটাও ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এখন আমি একটু একটু করে জল দিয়ে একটা সুন্দর সফট do বানিয়ে নিব। ভালোভাবে একটা ডো মাখা হয়ে গেছে। এখানে দেখো কত সুন্দর একটা সফট do আমি বানিয়ে নিয়েছি, খুব সুন্দর হয়েছে। তো আমি এটা কিছুক্ষণের জন্য রেখে দিব রেস্টে। শিরার জন্য আমি নিয়ে নিব আধা কাপ জল আর দিয়ে দিব 1 কাপ চিনি আর দিয়ে দিব গোলাপ জল। তো তোমরা চাইলে কেওড়া জলও দিতে পারো। সব দিয়ে আমি জলটাকে জাল করে নিব। পাতলা একটা আমি শিরা বানাবো। রেডি। তো এমনটাই লাগবে আমার পাতলা শিরা। তো আমি গ্যাসটাকে অফ করে দেবো। এটাকে আমি কিচেন স্ল্যাবে নিয়ে নিলাম। তো রুটির শেপে আমি বানিয়ে নিব, খুব একটা পাতলা করব না।
তো এরকমই থাকবে আমার মোটাটা, আমি আর মোটা করব না, কেটে নেব চাকুর সাহায্যে। তো হয়ে গেছে, দেখো, তো উঠে নেব। সবগুলো কাটা হয়ে গেছে আমার। তো এখন আমি এটাকে ফ্রাই করে নেব। তেলটা দিয়ে দিয়েছি, হালকা গরম করে নিব তেলটাকে। হালকা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিব। এইভাবে আমি সবগুলো কেক দিয়ে দিব। তো নামটা হলো পাল কেক, কিন্তু স্বাদটা মিষ্টির মতোই আসে। মোটামুটি আমার সবগুলোই জায়গা হয়ে যাবে। কিছু ছোট ছোট হয়েছে। এখন উল্টে দিব। দেখো কি সুন্দরভাবে ফুলে ফুলে উঠছে। এক সাইড আমার লাল লাল হয়ে গেছে। কত সুন্দর কালার চলে আসছে। লাল লাল করে আমি ভাজবো সবগুলো। তো আমি একটু উল্টে উল্টে দিব। দুই সাইডে আমার মোটামুটি লাল লাল হয়ে আসছে। কত সুন্দর ফুলছে আমার, খুব সুন্দর কালার আসছে। নিশ্চয়ই একবার বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখো, খুব দারুণ হয় খেতে। উল্টে পাল্টে দেব। খুব সুন্দরভাবে আমার লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। তো মোটামুটি হয়ে আসছে আমার।
তো এখানে আমার সবগুলো ভাজা হয়ে গেছে, খুব সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো নামিয়ে শিরাতে দিয়ে দিব। তো আমি শিরাতে দিয়ে আমি গ্যাসটাকে একটু অন করে দিয়েছি। তো শিরাটা গরম গরমে দিতে হবে। একটু নাড়ে চেড়ে দিব। শিরার সাথে আমি একটু নাড়িয়ে চেড়ে উল্টে পাল্টে দিব কিছুক্ষণের জন্য। পাল কেকটা রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিব এখন।
দেখো কতটা স্পঞ্জি হয়েছে, খুব সুন্দর হয়েছে, একদম চিপড়ে রস বেরোচ্ছে, এতটা স্পঞ্জি হয়েছে আমার পাল কেকটা। তো একবার ট্রাই করো বন্ধুরা। তো আজকের রেসিপিটা আমার এখানেই শেষ করলাম। টাটা।